আওয়ামী লীগ ধর জেলে ভর বা গায়ে হাত দিব মানে আমাদের কি করা হচ্ছে আসলে আমার গুছিয়ে বলার ভাষাটা নাই কারণ হচ্ছে আজকে আমি ডিআরইউতে মঞ্চ একাত্তরের গোল টেবিল আলোচনা যেভাবে স্লোগান দিয়ে প্রায় গায়ে হাত দিয়ে মানে মারধর না করেও কানের কাছে গায়ে হাত দিয়ে কাউকে কাউকে গায়ে হাত দিয়েও যেভাবে তুলে দেওয়া হলো এইটা আসলে কতটা যৌক্তিক কেউ কেউ ফেসবুকে লিখছেন এই আব্দুল লতিফ তো শেখ হাসিনার ছেলের কথা বলে জেলে পর্যন্ত গিয়েছিলেন মন্ত্রিত্ব হারিয়েছিলেন তাকে আওয়ামী লীগ আর কখনও একসাথে করে নাই করুক না করুক মানে তিনি আওয়ামী লীগ করে না না করে সেইটার জন্য আইন আছে মানে এটা কি মানে আমরা এটা নিয়ে প্রশ্ন তুললে আমরা আমরা দেখছি যে জবাব এরকম আসছে যে এটা প্রেশার গ্রুপ আওয়ামী লীগকে আসলে রাজনীতি করতে দেওয়ার সময় বা যারা আওয়ামী লীগ ভাবাপন্ন তাদেরকে আসলে এই গণতন্ত্রের যেগুলি সংজ্ঞা বা বৈশিষ্ট্যের মাপকাঠিতে তাদের মাপা যাবে না আমরা একটু আপনার কাছে শুনতে চাই একই ব্যাপার আসলে আসার কাছে ভাই আপনার কাছেও শুনতে চাই আগে একটু শুনে আসি যে এটা আপনারা আসলে কিভাবে দেখতেছেন এটা কি ঠিকই হইতেছে মানে আমরাও কি গিয়ে ওনাদের কানের কাছে গিয়ে বলবো আওয়ামী লীগ ধর জেলে ভর বা গায়ে হাত দিবো মানে আমাদের কি করা উচিত যদি একটু বলেন সবচেয়ে বড় কথা আমি এখানে আসবার আগে দেখলাম যে একটা ভিডিওতে দেখানো হচ্ছে যে সবাই তাকে বিভিন্ন রকম প্রশ্ন করছে তার জবাব দেওয়ার চেষ্টা করছেন সবাই তাকে জিজ্ঞেস করেছে যে আপনি জুলাইয়ের সময় কি করেছেন কোথায় ছিলেন উনি বললেন আমি তো জুলাই মাধ্যমে সমর্থন করেছিলাম আমি তো বলেছিলাম যে সরকারের পদত্যাগ করা উচিত আমার সঙ্গে আছেন আমরা সেন্ট্রাল কমিটির একজন সদস্য তার বাড়ি টাঙ্গাইল উনি আমাকে এর আগে এই কথা বলেছেন যে উনি জুলাই আন্দোলন যখন মোটামুটি জমজমাট হয়ে যাচ্ছে তার আগেই উনি বলেছিলেন যে যে দদ্র পর্যন্ত পরিস্থিতি আছে তাতে তার পদত্যাগ করা উচিত অনেকে জিজ্ঞেস করছে আপনি এখানে এলেন কেন উনি সেটা বলছে আমাকে বলা হলো যে এইখানে এই বর্তমান পরিস্থিতি কিছু কথাবার্তা ভালো হবে অন্য কোনো কিছু ভেবিতে আমি আসি নর্মালি আসছি আমি প্রশ্নটা করি আমাদের দর্শকরা আপনাকে অনেকে শুনছেন কেউ আপনাকে বলছেন যে আপনার কণ্ঠটা একটু কম শোনাচ্ছে আবার কেউ একটু এইটা বলছেন আপনার কণ্ঠটা কি বিএনপি রোধ করে দিল নাকি কেউ সেটা একটা কথার কথা আমি সেটা একজন বলতে ছিল যে উনার নাম মমিন মমিন উনার কথা আমার কাছে একটু প্রয়োজনযোগ্য মনে হচ্ছে ওনার নাম মমিন মমিন উনি বলছেন মব শুরু করেছিল আওয়ামী লীগ আমি কিন্তু এই কথা মানি যে মব আওয়ামী লীগ শুরু করেছিল কিন্তু এই সরকার বা যারা মব করে তাদেরকে আওয়ামী লীগের অনুসারী ওই সময়ও কিন্তু আমরা দেখতেছিলাম যে সবগুলি দোষ মানে ভাই আপনি আমার সাথে অনুষ্ঠানে ছিলেন যে কিছুইলেই ওরা বলতো যে এরা জামাত বিএনপি এই জিনিসটা করে তো জামাত বিএনপি কি সরকার চালায় ওই সময় সরকারের মন্ত্রীদের আমরা এই প্রশ্ন করতাম আওয়ামী লীগ মব শুরু করছিল বইলে কি এইগুলি আমাদেরও করতে হবে ওরা ডিসগাইজ করে ওরা যদি দল করে ওদের যদি সামনে আসার সাহস না থাকে এইটাই তো নৈতিক পরাজয় এর চেয়ে মানে এটা এখন আমাদের উদযাপন করতে হইলে কি এইটা আমাদের ওয়ে আমরা কেন করতেছি আসলে দুটো দিক বলি দুটো দিক বলি খালের প্রথম কথা হচ্ছে এখন যে সরকার আছে এটা একটা বায়ুবীয় সরকার এটা একটা পানির মতো তরল সরকার এর কোনো শেপ নেই কোনো কালার নেই এটাকে ঠিক টাচ করা যায় না এদের কোনো রেসপন্সিবিলিটি সেরকম করে মনে হয় না মানে অনেকগুলো ঘটনা বলা যাবে যেখানে সরাসরি সরকারের দায় নেওয়া উচিত সরকারি ব্যাপারে একেবারে উদাসীন এরকম মেলা ঘটনা অতীত তো দেখেছেন আমি কাহিনী বাড়াতে চাই না উদাহরণ বাড়িয়ে মূল কথা বাদ দিতে চাই এই কারণে হয়েছে কি এই যে মব তৈরি হচ্ছে এই মবই তৈরি হবে কিরকম করে বলেন যেরকম যখন আপনার ওই যে টুঙ্গি পড়ার ঘটনাটা ঘটলো এটা খুব সিম্পল ব্যাপার ছিল এটা ওয়ান ফর্টি ফোর জারি করে দিতেন ওই পক্ষকে রেস্ট্রিক্ট করে দিতেন মাঝখানে পুলিশ আর্মি দাঁড়িয়ে যেতে কিছুই হতো না গভর্নমেন্ট করেনি এইখানকার ব্যাপারটা হচ্ছে যে এই কাজটা যে হচ্ছে মানে তারা একটা সেমিনার করতে যাচ্ছে এবং সেটা প্রতিরোধের চেষ্টা হচ্ছে দুটোই ইন্টেলিজেন্স কি জানেনি কিন্তু তারা কিছুই করে নাই মনে হচ্ছে যে তার এটা এরকম করে উস্কেই দিচ্ছে বোধহয় তারা নিজেরা করছে তারা নিজেদের করছে যারা তারা বিভিন্ন রাজনৈতিক দলের শুধুমাত্র না তাদের কর্মীও আছে যারা এটা লোকজন নিয়ে আসছে এবং কর্মীদের নিয়ে আসছে এবং তাদের দিয়ে জিনিসটা মব দেখাচ্ছে মব মানে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো মব না এগুলো দলের অনুরক্ত ভক্ত কর্মী সমর্থক তাদের নিয়ে এসে একটা ইমোশন কে করে কাজটা করা হচ্ছে তবে জিনিসটা দিন দিন কমছে এটাও অবজার্ভ করবার মতো দিন দিন কমছে বলে মনে করছেন মান্না ভাই আমি একটু আশা ভাইয়ের কাছে আসি যে আশা একই প্রশ্ন যে আমরা আসলে এইটা কেন করতেছি আজকের যে ঘটনা ঘটেছে এটি নিয়ে কলঙ্কজনক একটি ঘটনা নিন্দা করা ছাড়া এবং এটি যেন আর না ঘটে এরকম করে আমাদের বলা ছাড়া আর কোনো পথ নেই কিন্তু আমি বলি যে এই মঞ্চ একাত্তর কারা এই মঞ্চ একাত্তর কয়েক মাস ধরে আওয়ামী লীগের একটা সফট ন্যারেটিভ বাজারজাত করার চেষ্টা করছে আপনি জানেন খালেদ আওয়ামী লীগ বিপদে পড়লে মুক্তিযুদ্ধ তাদের একটা অবলম্বন হয়ে ওঠে এবং অতীতে শেখ মুজিব তাদের অবলম্বন ছিল এখন আর সেই অবলম্বনটি নেই কাজেই মঞ্চ একাত্তর বলে জেরাই খান পান্নাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং পনেরোই আগস্টকে ঘিরে আমরা একটা উত্তেজনা অদায়িত্বশীল উত্তেজনা তৈরি করতে দেখলাম আজকেও কিন্তু উনি ওনার আমন্ত্রণে লতিফ সিদ্দিকী ওখানে গেছেন কিন্তু হোস্ট নিজেই সেখানে ছিলেন না এবং মঞ্চ একাত্তর বলে যারা যোগ দিয়েছেন তারা কেউ কেউ টকশোতে আওয়ামী লীগের পক্ষে সফট ন্যারেটিভ বিতরণ করেছেন গত কয়েক সপ্তাহে তাই বলে তাদের সভা সমাবেশ করার অধিকার নাই গোল টেবিল করার অধিকার নাই অথবা আমি গিয়ে শারীরিকভাবে আক্রমণ করব। এটি কোনোভাবেই যুক্তিযুক্ত না এই সংস্কৃতি থেকে আমাদের বেরোতে হবে একে মব প্রেশার গ্রুপ বা অন্য কোনো নামে ডেকে এর এর গুরু এর যে ভয়াবহতা সেটি যেন আমরা কমিয়ে না দিই আমি শুধু একটু বলি জাদুঘরের সামনে ইঞ্জিনিয়ার ইনামুল হক বলে এক লোক প্রতিবাদ করছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে তাকে দিবালোকে এসে যুবলীগ বা ছাত্রলীগের লোক চর মেরেছিলেন মাহমুদুর রহমান আমার দেশ সম্পাদক তাকে কোর্টে তাকে আক্রমণ করে রক্তাক্ত শরীর করেছিলেন তার গাড়ি ভেঙে দিয়েছিলেন আবুল আসাদ দৈনিক সংগ্রামের সম্পাদক বয়োবৃদ্ধ মানুষ তাকে পাজাকোলো করে ওই অফিস থেকে বের করে দেওয়া হয়েছিল ওই ঘটনাগুলো কিন্তু আওয়ামী লীগ আমলে ঘটেছিল আজকে যারা নিন্দা করছেন তারা কি ওই ঘটনার সময় কোনো টু শব্দ করেছেন আপনি অন্তত দৈবচয়ন পদ্ধতিতে পাঁচটা খোঁজ করে দেখেন আপনি উত্তর পাবেন না তার মানে তাদের মানবাধিকার সেন্স অথবা মত প্রকাশের স্বাধীনতার সেন্স এটা কিন্তু মুখ চিনে চিনেকটিভ আমল চিনে এই ঘটনা আমার দুইটা দুইটা মানে উত্থাপন আছে ঠিক প্রশ্ন না মানে একটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে সফট নেগেটিভ তৈরি আমি কিন্তু আওয়ামী লীগকে মানে আপনাকে যেহেতু আমি ফলো করি আমি আপনাকেই বলি যে আপনি যতটা শক্তিশালী ভাবেন আমি আওয়ামী লীগকে ততটা শক্তিশালী ভাবি না আমার পক্ষে যুক্তি হলো আমি দুই হাজার তেইশের অক্টোবরে বলছিলাম যে শেখ হাসিনা আপনি আপনার পথ থেকে পদত্যাগ করেন তারপর শেখ রেহানাকে বানান প্রধান নির্বাচন কমিশনার তারপর আপনি অধিকাংশ আসনে হারবেন কারণ এই যে সফট নেড়েটিভ তৈরি করেন আর আপনি যাই করেন আপনি যাই করেন আপনার কাছে যদি রাষ্ট্র ক্ষমতা না থাকে আপনি আসলে আওয়ামী লীগরা আমি অত বড় দল মনে করি না ছাত্রলীগ যুবলীগ সম্পর্কে আমি মনে করি ছাত্রলীগ যুবলীগ একটি গালি ছাত্রলীগ যুবলীগ ওই সময় মাহমুদুর রহমান সাহেবের সাথে কী করছে আবুল আসাদ সাহেবের সাথে কি করছে এনামুল হক সাহেবের সাথে কি করছে তারপরে একশোবার ধান কাইটাও পঞ্চাশ বার আমাদের পায়ে ধরেও কিন্তু ওরা আমাদের মনে আর আসে না এটা একটা গালি প্রতিষ্ঠিত গালিতে পরিণত হয়েছে ছাত্রলীগ যুবলীগ আপনি যাই বলেন মানে মানে এইটার ক্ষেত্রে মানে আমরা যখন কাউন্টার নেগেটিভ দাঁড় করে আসা ভাই বিশেষ করে আমি দেখছি যে আপনি ওপিনিয়ন লিডার হিসাবে আপনি কিন্তু অনেক আমার আপনার কাছে জানতে ইচ্ছা করে যে এই কাউন্টার নেগেটিভটার তো শেষ তো হইব না আমরা তো আওয়ামী লীগের এগুলি পামু তার আগে গেলে আওয়ামী লীগ জাসদের লোকে কী করছে পামু জিয়াউর রহমান সাহেব বিএনপি প্রতিষ্ঠিত করার সময় কি করছে পাইলে এগুলি পামু আপনি এগুলি আরো ভালো করতে পারবেন মান্না ভাই তো কালার সাক্ষী এইটা মানে এটা আমরা কর্মুখী কিনা মানে আমি সাজেশন চাইতেছি যে এইটা আসলে ঠিক হবে না আমার খালেদ আমার স্ট্রং সাজেশন হচ্ছে এই পথ অবলম্বন করা যাবে না এই পথের শেষ হতে হবে অতীতের দিকে তাকালে আপনার মনে প্রতিহিংসা জাগবে ক্ষোভ জানবে হতাশা জাগবে কিন্তু এইটা কোনো পথ না আরেকটা জিনিস যেই গৌরবোজ্জ্বল গণ অভ্যুত্থান হয়েছে এবং যেই রকমভাবে পলায়ন করেছেন শেখ হাসিনা এবং তার দুঃশাসন তারপরে এটি মানানসই না আরেক তৃতীয় হচ্ছে যারা এই ভায়োলেন্সের সাথে যুক্ত এই লোকগুলো কারা এই লোকগুলো অদায়িত্বশীল তাদের গণ অভ্যুত্থানে তেমন কোনো ভূমিকা নাই তারা একটা ভালনারেবল রাজনৈতিক সময়ের সুযোগ নিচ্ছে আমি বরঞ্চ বলবো এরা গণ অভ্যুত্থানের বিপক্ষ শক্তি কেননা গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা জেগে উঠেছিল এই আইন বহির্ভূত কর্মকাণ্ডগুলো মানুষকে বিভ্রান্ত করছে বিচলিত করছে এবং হতাশ করছে কাজেই আমি কোনোভাবেই বলছি না ইট ক্যান কন্টিনিউ ইট ক্যানট আরেকটা জিনিস হচ্ছে যে আওয়ামী লীগকে আমি অত শক্তিশালী মনে করি না কিন্তু আমি তাদের কালচারাল হেজিমনি অথবা তাদের সফট ন্যারেটিভ তৈরি করার যে ফ্যাক্টরি সেটিকে মনে করি আপনি আজকে খেয়াল করবেন আজকের ঘটনার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়েছে মুক্তিযুদ্ধের উপরে আক্রমণ হয়েছে মুক্তিযোদ্ধার উপরে আক্রমণ হয়েছে এখন একজন মুক্তিযোদ্ধা যদি অপরাধিক অপরাধ করেন অথবা দুঃশাসনের সঙ্গী হন অথবা ফ্যাসিবাদী শাসনের কলকাঠি নেড়ে থাকেন তার উপরে আক্রমণ করলে এটা আওয়ামী লীগের একটা চিরায়ত ই হচ্ছে এটা মুক্তিযুদ্ধের উপরে কিন্তু তারা যখন দুঃশাসন করছিলেন তখন কিন্তু বলেন নাই যে মুক্তিযুদ্ধের দুঃশাসন চলছে তার মানে বেছে বেছে তাদের একটা বয়ান আছে না কিন্তু আশাপাই কিন্তু আশাপাই এই মুক্তিদের এই দোকানদারি থেকেও তো আমাদের মুক্তযুদ্ধকে বাঁচাইতে হবে আওয়ামী দোকানদারি থেকে কিন্তু আমরা তো উল্টাটা দেখতেছি আমরা তো দেখি যে এক লোক ডাকসুতে দাঁড়াবে সে বলবে রশিদ বিনাজ হচ্ছে বীরশ্রেষ্ঠ মতির রহমান হলো হাইজাকার এবং এটারকেও প্রতিবাদ করবে না মানে আওয়ামী লীগের দোকানদারি থেকে তো মুক্তযুদ্ধ আমাদের বাঁচাইতে হবে মানে মুক্তযুদ্ধের দেখুন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ দলীয়করণ করে ফেলেছে তার সব অপকর্মের জন্য মুক্তিযুদ্ধকে সে ব্যবহার করেছে আপনি খেয়াল করে দেখুন এক লক্ষ মুক্তিযোদ্ধা যদি থাকে আওয়ামী লীগ আমলে পোনে তিন লাখ মুক্তিযোদ্ধা হয়েছিল এমনকি আমরা শুনেছি ওই মন্ত্রী নিজেও মুক্তিযোদ্ধা ছিলেন না এই হচ্ছে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেহারাটা আপনার সাথে আমি পুরোপুরি একমত আওয়ামী লীগের হাত থেকে মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে কিন্তু এখন যেভাবে চেষ্টা করা হচ্ছে এটা সাংঘাতিক সুইসাইডাল এবং তাতে করে ওই ন্যারেটিভে বাংলাদেশ পেয়ে যাচ্ছে আওয়ামী লীগের বিকৃত ন্যারেটিভে কাজেই খুব সচেতনভাবে খেয়াল করতে হবে এরা আদৌ দেশ দেশের পক্ষের শক্তি কিনা গণতান্ত্রিক রাজনীতির পক্ষের শক্তি কিনা আমি পরিষ্কার আপনাকে বলে দেই কিছু ইন্ডিভিজুয়াল তারা পাওয়ার পেয়ে গেছেন তারা অন্তর্বর্তী সরকারের অংশ তারা মব ভায়োলেন্সের ক্রীড়ানক এবং তারা দেশে বিদেশে থাকেন ইউটিউব পরিচালনা করেন তারা চান না এই দেশের গণতান্ত্রিক রাজনীতি আবার স্থিতিতে ফেরত আসুক তারা চান এই অচল অবস্থা চলতে থাকুক তাহলে তাদের গুরুত্ব তৈরি হবে তারা কিন্তু অ্যানার্কিস্ট তারা কারো বন্ধু না এই কথাটা পরিষ্কার বলতে চাই আশা ভাই আপনার কাছ থেকে এটা আমি আবার একটু মানে এটা আপনি আর একটু ইলাবোরেট করবেন কিনা আমরা আপনার কাছে যেহেতু আপনি মত মরল মানে অ্যানার্কিস্ট আমরা বলতেছি বটে কিন্তু এখন একটা রাষ্ট্রের যোগাযোগের ছাত্র হিসাবে আমি মনে করি যে রাষ্ট্রের চাহিদা যদি থাকে যে আমি পনেরো বছর পঁচিশ বছর পনেরোশো বছর শোষিত হয়েছে আমি এখন অ্যানার্কিজমের মধ্যে দিয়ে যাইতে চাই সব কিছু চড়ে ফেলতে চাই আমি গিলেটনের মাধ্যমে যাদের মানে পোশাক আশাক তাদেরকে আমি কতল করতে চাই এইটা যদি হয় আমার মানসিকতা কারণ আমি বঞ্চিত এইটারও তো আমি আসলে খুব বেশি তেমনি এটাকে মানা করব। ওইটা জায়গার থেকে আমি আপনার কাছে আসতেছি মান্না ভাই আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনি তো অনেক দিন রাজনীতির সাথে সরাসরি যুক্ত মানে সেটা যদি চল্লিশ বছর থেকেও তার চেয়েও বেশি যদি ছাত্র রাজনীতি এটা কথা তো আমরা যখন জয়ী হই বা কোনো কিছুর উপরে যখন আমরা জয়লাভ করি তখন পরাজিতের উপরে আমরা আক্রোশটা কেন দেখাই মানে পরাজিতর ক্ষেত্রে আমরা কেন এরকমটা দেখাইতে পারি না যে ও আচ্ছা তোরা হেরেছিস এখন আমাদের থেকে সাজেশন নে আমাদের কথা মেনে চল তোদেরকে এটা করে দিচ্ছি এইটা না হয়ে আমাদের আক্রোশটা কেন থাকে মানে আমরা তো জিতে গেছি যে এটা মানে

তোলার আকাঙ্ক্ষা সবার মধ্যে হয়ে যায় এটা যেমন ধরেন যে ঘটনাটা ঘটেছে পনেরো বছর ধরে বিশেষ করে সর্বশেষ বিজয়ের প্রাক্তরে এই চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে মনে প্রায় দেড় হাজার লোক মারা গেছে যেভাবে মারা গেছে এগুলো সব দেখেছে তো ফলে রকম একটা আবেগ এই একটা ক্রোধ আক্রোশ জন্মানো খুব স্বাভাবিক আমি মনে করি এটা নিয়ে প্রশ্ন করলে খুব লাভ নেই এটা যদি আপনার নিজের ক্ষেত্রে হতো মানে আপনার নিজের ধরেন আত্মীয় স্বজন একটা অত্যাচার হয়েছে নিজের মনে হয় তখন আপনার মধ্যে এটা আমি মনে করি এটাই স্বাভাবিক জাতিগত হতে পারে আবার গোষ্ঠীগত হতে পারে দলগত হতে পারে সেরকম করে চলছে এটা তারই বহিক প্রকাশ অন্য কিছু না কিন্তু যেমন ধরেন এই ঘটনার পরে আমি বলি আপনাকে দুটো দল মনে করে আমি বলি অনেক ধরনের আমি বলতে পারি আমি আমার নিজের দলকেও একটা দিকে রাখতে পারতাম কিন্তু জামাত ইসলাম আওয়ামী বা জামাত ইসলামের সাথে বাকি যারা প্রগতিশীল গণতান্ত্রিক দল তারা চোখে চোখে কথা বলে নেই সামনে সামনে পাশাপাশি বসে নাই তারা এখন বসেছে বসবার পরে প্রায় বাস দুই এক কথাবার্তা বলেছে এবং সেই কথাবার্তার মধ্যে এরকম হয়েছে শেষে দেখেন এখন হচ্ছে যে এক পক্ষ আর এক পক্ষ এরকম বলছে যে সে গণতন্ত্র ধ্বংস করার চেষ্টা করছে সে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে মনে মনে কিন্তু আরো বেশি গালি দেয় কিন্তু তারপরেও এখন এইটা অনেক সুশীল ভাবে বলবার চেষ্টা করা হচ্ছে একদম আক্রোশ বিদ্বেষের ছোঁয়া ছাড়া বলা হচ্ছে এবং ওই যে সভাটা চললো এতদিন ধরে যেটা আপনার ওই কি বলে ঐক্যবদ্ধ কমিশনের মধ্যে হয়েছে সেটা পিসফুল এন্ডিং হয়েছে সেটা ওয়াইন্ড আপ করা গেছে আগে তো দুইজন বড় প্রতিবারে জলপ্রিয়তা টকশো করতে গিয়ে বারবার লিখে গেছে ঝগড়া করতো এখন ওই জায়গাটা নাই ফলে এটা আমি মানি যে অ্যাক্রসের বিষয়টা আসছে প্রতিশের ব্যাপারটাও আছে হয়েছে দেখা গেছে কিন্তু এখন যেটা দেখছেন এটাকে যদি আপনি ওইভাবে বলেন মানে যে মবোক্রacies প্রশ্ন বলেন এই মবের বেশিরভাগ আমি বলছি একদম একটা অর্গানিক মব নয় এটা কিন্তু এটা একটা ম্যানুফ্যাকচারড মবের মতো যার মধ্যে দলিও পরিচয় আছে আজকে যারা যারা এই কান্ডটা করেছে তাদের মধ্যে অনেক অন্যান্য দলের লক্ষ্য ছিল তাদের ভূমিকা ছিল এবং বিভিন্ন জায়গায় তাদের ভূমিকা দেখা যাচ্ছে এবং যত জনতে মত তৈরি হয়েছে আমি নিজে যতখানি খোঁজ খবর নিতে গিয়েতে গেছি আমি দেখেছি জায়গা ভেদে এই মবের বেশিরভাগ পরিচয় দলীয় এই যদি এরকম হয়েছে আর এই দলীয় যদি আপনি যদি শুকাতে থাকে তাহলে তো সেরকম ভাবেই আর যদি সেটার পেছনে আপনি একটা কিছু পাইয়ে দেবার কিছু লাভ হওয়ার সম্ভাবনা কথা বলে তাহলে তো আরো হবে আপনি আপনি এটাকে দলীয় বলতেছেন মানে মানে কোন দলের লোক তারা বা কাদের না দলীয় বলছি আমি বলছি যে দলের বিবেচনাতেই আসছে কোন কোন দলের উদ্যোগে হয়েছে দলীয় সামগ্রিক ভাবে তা না এখন মনে করেন পাঁচটা দলের আক্রোশ আছে পাঁচটা দলের লোকজনই আসছে তার মধ্যে কোন দলের বেশি আছে পার্টিসিপেশন দেখে বোঝা যাচ্ছে যে এই দল বেশি পার্টিসিপেট করছে আর বক বলতে যাবো যে আবার অর্গানিক যদি বলেন তাহলে তাদের পার্টিসিপেশন খুব হয়েছে বলে আমি মনে করি না একটু আসাভাইয়ের কাছে আসতে চাই আসা আপনি এনার্কিস্টের জায়গা থেকে আপনি একটু বলতেছিলেন আমার কাছে আমি সরলভাবে বুঝি যে সাপ্লাই হয় হচ্ছে ডিমান্ডের উপর নির্ভর করে আমাদের ডিমান্ড তো এখন অ্যানার্কিজমের দিকে তাই না আর মান্না ভাই যেটা ইঙ্গিত করলো সেটা থেকে বা যেটা স্পষ্ট বললো আর কি দল সরাসরি না বললো দলের একটা উৎসাহ বা মানে একটা আয়োজন ছিল সেইটার ক্ষেত্রে অতীত আপনি একটু মন্তব্য করতেন আমি আমি প্রথমে বলি ডিমান্ড আছে কারণ পরিস্থিতি হচ্ছে যে আজ পর্যন্ত বারো মাস পরেও এই যে গণহত্যা অথবা আয়নাঘর গুম খুন এর কোনো কিছুই আওয়ামী লীগের কোর নেতৃত্ব কমান্ডাররা তো বটেই এমনকি তাদের যারা সমর্থক সুবান তাদের মধ্যে আমরা কোনো অনুশোচনা দেখতে পাইনি কি দেখতে পেয়েছি জুলাই একটা ষড়যন্ত্র ছিল কি দেখতে পেয়েছি জুলাইয়ের ভেতরে জামাত শিবির নেতৃত্বে ছিল জঙ্গিরা দেশ নিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করেছে অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা হচ্ছে গণহারে হত্যা মামলা দেওয়া আপনি যদি সৃজনশীল অপরাধগুলোকে সৃজনশীল মামলায় আনতে পারতেন তাহলে একশো বছর গল্প করতে পারতেন আওয়ামী লীগের অপশাসনটি কেমন ছিল অর্থনৈতিক অপশাসন রাজনৈতিক ইত্যাদি এবং মানুষ তো এখন অনেকটা স্বস্তি পেত যে হ্যাঁ এই লোকগুলোকে তো আমরা ঠিকভাবে বিচার হতে দেখছি এখন তারা মনে করছে যে এই বিচার সঠিক হচ্ছে না এবং তারা যে কোনো সময় ফুলের মালা নিয়ে বেরিয়ে চলে আসবেন জামিন পেয়ে আপনি দেখেছেন যে কেউ কেউ জামিন পেয়েছে এবং তা নিয়েও যথেষ্ট উষ্মাস ছড়িয়েছে সমাজে কাজেই এই ডিমান্ডটা বাজারে আছে যে আমি মানুষ কখন আইন হাতে তুলে নিতে চায় যখন সে ফিল করে যে আইনানুক পথে কিছু হচ্ছে না যখন সে এই যে মান্না ভাই বায়বীয় বলল আমি তো সরকারকে অনেকদিন থেকে আমি অতর্ব সরকারও বলি আমি ডিমান্ডের কথাটা কেন বলতেছি আশা ভাই আমি খেয়াল করি মান্না ভাইও অন্য প্রসঙ্গে বক্তৃতা দিতে সময় অন্য জায়গায় এটা বলতেছেন আপনি তো টেলিভিশনে অনেকবার বলছেন যে ভাই যারা যে মামলায় যে কারণে অভিযুক্ত তাদেরকে এরকম করে একটু কষ্ট করে একটু খাইটা একটা মামলা দাও এই মানে ইন জেনারেল সবার নামে গণহত্যা মামলাটা মামলা যেগুলি দিতেছ কিন্তু আমরা গণহত্যার বা অন্য কোন হত্যার মামলা এমন একটা লোককে দেওয়া হইতেছে যে লোকটার সাথে এই হত্যার সম্পর্ক নাই থাকার কথা কিন্তু আমরা তো দেখি নাই কেউ এটা প্রতিবাদ করতে আমি নিজেই শাকিল রূপা কেন। বারো মাস ধরে কারাগারে জামিন কেন হয় না ওর মেয়ে ফোন করে আমি ফোন ধরি না আমার লজ্জা লাগে যে আমার কাছে মনে তো ওর তো জামিন তো হইতে পারে শাকিলের সাথে আমার সাংবাদিকতা নিয়ে দিমত থাকতে পারে ওর কিন্তু ওর নামে হত্যা মামলা ওদের দুজনের জামিন হবে না এটা কেমন কথা এই কথা তো আমিও বলতে পারি না এই কথা আমি বলতে সময় সাতবার চিন্তা করি আমারে বলবে যে তুমি আইসো হচ্ছে জুলাই মাসে কইছিল জুলাই মাসে কইছিল খুঁজেও দেখে না খালেদ আমি আপনাকে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলি এই যারা জেলে আছেন তাদের একজনের জামিন নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম ব্যক্তির নাম শারিয়ার কবির এখন যেহেতু উনি আমার মেন্টার ছিলেন একসময় সাংবাদিকতা শিখিয়েছেন আমি বলেছি যে ভদ্রলোকের অপরাধ অনুসন্ধান তদন্ত বিচার সবই চলুক কিন্তু তার পারিবারিক ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি বলেছিলাম তাকে কি জামিন দেওয়া যায় কিনা এমন কি বয়স বিবেচনায় আপনি অবাক হয়ে লক্ষ্য করবেন কোনো কমেন্ট আমার মতকে শ্রদ্ধা করেনি আমাকে নতুন দালাল সহানুভূতিশীল ইত্যাদি ইত্যাদি শুনতে হয়েছে শাকিল রুপবার ক্ষেত্রেও তাই আমি মনে করি তাদের জামিনের অধিকার রয়েছে এবং কিন্তু পাশাপাশি আমি যেটি বলতে চাই তারা যে অপরাধ করেছেন বা অভিযোগগুলো যা রয়েছে সেই মামলাগুলো যেন সাজানো হয় তাহলে আমরা জানতে পারবো যে ক্রিমিনালি আমরা আজকে খাইরুলক সাহেবের নামে হত্যা মামলা না হইয়া যদি আমরা উনার রায় টেম্পারিংয়ের মামলা উনি ওনার ব্রাদার জাজদেরকে বলসেন কিনা যে তুমি রাইট আই ভাবে করে লেখো এটা যদি আমরা গবেষণা করে বাইরে করতে পারতাম এইটা আমাদের জন্য একটা মাইলস্টোন হইতো কারণ আমরা কি করলাম তাহলে এটা কি যুগান্তকারী হতো ধরেন উনি আচ্ছা আপনি ভাবুন তো একজন লোক মারা গেছে এবং 432 জন মিলে তাকে মেরেছে এইটা আপনি কোনো আদালতে আপনি আপনার নিজের যথেষ্ট ব্যাকগ্রাউন্ড আছে এই মামলা ঠিকবে একটা মামলা ঠিকবে খাইরুল হক কোনো ব্যক্তিগত হত্যা করেনি খাইরুল হক গণতান্ত্রিক প্রক্রিয়াকে হত্যা করেছে কাজেই খায়রুল হকের বিরুদ্ধে মামলাটা ওইটা হইতে হবে আমাদের সমস্যা হচ্ছে আমাদের পুলিশ এবং বিচার বিভাগ এই যে সৃজনশীল অপরাধ এই জায়গাগুলোতে হাঁটতে পছন্দ করে না আপনাকে আরও সত্য বলি এই মামলাগুলো দিয়ে পুলিশ যে নতুন বাণিজ্য করছে হাসিনার আমলে রকমের বাণিজ্য করেছে তারা এখন আবার অন্তর্বর্তী আমলে বিপ্লব পরবর্তী আমলে তারা আরেক রকমের মামলা করছে এবং বিচারালয়গুলোতে বিশেষ করে নিম্ন আদালতে এবং একই ঘটনা করছে এবং বিএনপি বিএনপি সেই বাণিজ্যের মানে মানে খুব ভালো পার্টনার হয়েছে সবগুলি ঢাকার বাইরে নাকি সবগুলি মামলা বিএনপি লোকেরা দিতেছে এগুলি বৈশা বৈশা এবং পয়সাও নিচ্ছে স্বাভাবিকভাবেই আবার সরকার যখন বলে যে জনগণ মামলা দিবে আমরা কি করব এটি অত্যন্ত অদায়িত্বশীল বিশেষ করে আইন উপদেষ্টা যদি এই কথা বলেন আমাদের শুনতে খুব খটকা লাগে দেখুন বিএনপি জামাত এনসিপি যেহেতু একটি পার্টি মাঠ থেকে পালিয়ে গেছে তারা আসলে কেউ প্রস্তুতি ছিল না এই পরিবর্তনের জন্য শোনেন জনসভায় কথা বলা সহজ হাসিনা তুই বিদায় হও কিন্তু বিদায় হয়ে যাওয়ার আগে আমি তো দোষ হাসিনা হাসিনাকে পনেরো দিন সময় দেওয়া উচিত ছিল যে আমি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি আপনারা কি করবেন দেখেন কি ধরনের আলোচনা ঐক্যমত্য সরকার তাহলে অন্তত দেশটা কিছুটা স্বস্তি পেত দেশ স্বস্তি আমি ক্ষমতায় থাকবো না আর দেশ স্বস্তিতে থাকবো এটা আমার চাওয়া হবে এই পৃথিবীতে আমি জোকিংলি বলছি আমি মানে মানে এটা তো মান্না আরো ভালো বলতে পারবে বিশ্ববিদ্যালয়ের একজন বিএনপি পন্থী শিক্ষক রিট করছিল হরতাল করা যাবে না বাংলাদেশে রিট সেইটা উনি গিয়া ওইটারে পার্শ্বটাশু করে আসলো এরপর আবার বিএনপি বিরোধী দলে চলে গেল উনি আর রিট আর ওই আদালতেও দেয় না ওই মামলা কিন্তু আসে পেন্ডিং মানা একটু আমাদের কাছে মানাভাই একটু জানতে চাই মানাবাই এই যে এনআরকিস্ট বলা তারপরে হচ্ছে যে আমরা আসলে এনআরকিটাই চাইতেছি কিনা এইটাই আমাদের চাওয়া কিনা আপনি কিছুটা বলছেন যে মানুষের তো আসলে সামনাসামনি কিছু ক্ষোভ কিছু ক্রোধ তো থাইকাই যায় কিন্তু আমরা এর থেকে মানে ওভার কেমনে করব দেখেন আমরা যখন এই কথা বলতেছি তখন একজন মেসেজ পাঠাতেছে খালেদ মহিউদ্দিন আপনি আওয়ামী লীগকে গণহত্যাকারী দল বলেন তাদের ক্ষমা চাওয়া উচিত মনে করেন তাদের সাথে কথা বলতে চান না ভালো কথা কিন্তু আপনার কাছে তিরিশ লক্ষ মানুষ হত্যাকারী দল কই ক্ষমা চেয়েছে জানাবেন মানে এটা শেষটা মানে আমরা আসলে রাজনীতিটা বা মানে এই অংশগ্রহণটা আমরা পাঁচ বছর পরে কই দেখতে চাই আর ট্রুথ এন্ড রিকনসিলিয়েশনের একটা কথা হচ্ছিল যে তাদের মধ্যে কোনো অনুসূচনা আছে কিনা তারা এটা একবারও বলছে কিনা এটা বলার কোনো সুযোগ আমরা দিয়েছি কিনা সেইটার ব্যাপারটা একটু মানা আমাদের মানে এটা কোনো ফরম্যাটে তারা বলতে পারতো কিনা যেখানে তাদের তাদের নেত্রী নাকি আমি জানি না এটা এই কিনা তাদের নেত্রী শেখ হাসিনা বলেন যে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মানে এটা খুবই ইন্টারেস্টিং কিন্তু অনুসূচনাটা দে উনি বলতে পারেন ওনার স্বভাবই এরকম আছে আমি এটা বিশ্বাস করি আর একজন বিশ্বাস নাও করতে পারেন শুদ্ধ কথা আগে মাকে বলেন আমাকে কি শোনা যাচ্ছে ঠিকমত এখন এখন একটু ভালো শোনা দতে আচ্ছা তাইলে আমি আপনাকে বলি প্রথম কথাটি জানেন আমাদের যে বিগিনি না মানে বিগিনি বলছি যে এই অবুথ বিজয়ের মুহূর্ত থেকে যদি শুরু করেন একটা বিরাট মানে আকাঙ্ক্ষা বংশবতী তৈরি হয়েছিল